এই মুহূর্তে সবচেয়ে বড় খবর দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। এবার কার্যত সিপিএম বিজেপি মুখোমুখি। কেন আমরা এই কথাটি বলছি? উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় ধর্মনগরে সিপিআইএম এর কার্যত পার্টি অফিসে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ কে কে বা কারা করলো? বিজেপির মণ্ডল নেতা থেকে বাইক বাহিনীর দিক, রাজ্যের সম্পাদক জিতেন্দ্র চৌধুরী থেকে বামেদের একাধিক নেতৃত্ব। তবে সেই স্ক্রিনের সাহায্যে তো আপনাদেরকে নিশ্চিন্তে দেখানোর চেষ্টা করছি, সবটা দেখানো সম্ভব নয়। বাস্তবে এবার রাজনৈতিক যে সমীকরণ সেটাই নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতে এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলাই যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে বাস্তবে 2026-এর একটা কাছাকাছি এবং 2025 কবে হবে এডিসি ভিলেজ নির্বাচন, কিন্তু শাসক দলকে টেক্কা দিতেই চলেছে বামেরা। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত এটা একটা রাজনৈতিক যে সমীকরণ উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, সেটাই নিয়ে বড় অংশের ব্যাপক একটা রাজনৈতিক সমীকরণ দেখা গেলেও সিপিআইএম অঞ্চল নেতৃত্ব বা অঞ্চল কমিটির উদ্যোগে এবার তারা কিন্তু প্রতিবাদ বা আন্দোলন। একসময় সিপিআইএম যারা করতো তারা ভুলবশত কারণে বিজেপি বা অন্য দলে গিয়েছিল, তারা পুনরায় কিন্তু সিপিআইএম এর দিকে তারা মুখ ঘুরিয়ে আনছে। একই সময়ে যে শাসক দলের প্রশাসন নিরপেক্ষতা নয় উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, তা আরও একবার প্রমাণিত হয়ে গেল। Sobuj banga news চ্যানেলটি আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছি দর্শক বন্ধুগণ। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। হ্যাঁ দর্শক বন্ধুগণ, big breaking news, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার ধর্মনগর সহ হাপানিয়া একাধিক জায়গার যে চিত্র, সেটা শাসক দলের বিরুদ্ধে টেক্কা।